যখন ধরেছে, এখন এই ছেলে ধরেছে গাঞ্জা, এই ছেলে আটাল মাতাল করতেছে। এখন এই যুবক কি করতেছে শোনেন, গানের ভাষা একটু বলি, কারণ যুবকদের একটু আনন্দের প্রয়োজন আছে। ইসলামে সাংস্কৃতিক আছে না নাই বলে? আছে। এরপরে যুবক বলে, মাথায় পাঙ্কু করিয়া চলে জরিনা, পাড়াশোনার ছেলেরা পিছু ছাড়ে না। মাথায় পাঙ্কু করিয়া চলে জরিনা, পাড়াশোনার ছেলেরা পিছু ছাড়ে না। মাঝে মাঝে দেয় মুখে বাঁশি, জরিনার মুখে দেখো হাসি। মাঝে মাঝে দেয় মুখে বাঁশি, জরিনার মুখে দেখো হাসি। জরিনারে দেখাই আবার পোলা পানে কয়, জরিনার বয়স হলো হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, জরিনারে দেখাই আমার মন হইল চুরি। জরিনার বয়স হলো, জরিনার বয়স হলো হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, জরিনারে দেখাই আমার মন হইল চুরি। জরিনার বয়স হলো, ও হো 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 লা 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 লা। এখন যখন এই যুবক জরিনার প্রেমে পাগল হইয়া গাঞ্জা ধরছে, তারপরে বিভিন্ন অশ্লীল কাজে লিপ্ত হয়ে গেছে, বাবা মায়ের মান সম্মান ইজ্জত সব যখন মাটির সাথে ধুলে মিশে গেছে, এখন বুড়া আর বুড়ি বলে কি জানেন, কয় চলো আমরা না মেইন রোডে চলে যাই। কয় কেন? কয় আমাদের যে পরিস্থিতি, ছেলে আর এই মেয়ের দ্বারা যে সম্মানহানি হয়েছে, সমাজে মুখ দেখানোই তো কষ্ট, ঠিক কিনা? এখন তারা গিয়ে বলে কি, আমার পোলা দেয় রে জ্বালা ভাল লাগে না রে, আমার পোলা দেয় রে জ্বালা ভাল লাগে না রে, জান্ডা দিয়া দিমু ভ্যান গাড়ির তলে বাবারে, জান্ডা দিয়া দিমু ভ্যান গাড়ির তলে, পোলায় আমার গাঞ্জা টানে, নামাজ রোজা নাহি করে, পোলায় আমার গাঞ্জা টানে, নামাজ রোজা নাহি করে, সবাই মিল্লা ওই পোলারে পাঞ্জা দিয়া ধর, সবাই মিল্লা ওই পোলারে পাঞ্জা দিয়া ধর, লাথি মারতে মারতে জেল হাজতে ভর বেটারে, লাথি মারতে মারতে জেল হাজতে ভর। আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। আমাদের জীবনটা ছিল সুন্দর খাটি, ডিজিটালের যুগে পয়রা হইয়া গেল মাটি। আমাদের জীবনটা ছিল সুন্দর খাটি, ডিজিটালের ধোকায় পয়রা হইয়া গেল মাটি। আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। ঠিক কিনা বলেন?